আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। পরম করুণাময় মহান মহান আল্লাহর নামে শুরু করিতেছি। সো আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে চমৎকার একটি অফার শেয়ার করব। প্রত্যেকেই অফারে অংশগ্রহণ করবেন, কেউ মিস করবেন না। আমরা হয়তোবা জানি এবং অনেক আগে থেকে আমরা হয়তোবা এই বিষয়টা সম্পর্কে অবহিত যে Latoken যে পেমেন্ট গ্রহণ করে 100% পেমেন্ট গ্রহণ করে এবং যে এয়ারড্রপগুলো শেয়ার করে Latoken সব অফার কিন্তু আমরা পাই এবং সবগুলো থেকে কিন্তু আমরা পেমেন্টটা রিসিভ করেছি। তো সেক্ষেত্রে বরাবরের মতো আমিও গতকাল কিন্তু Latoken থেকে বিআরজি টোকেনের যে একটি অফার শেয়ার করেছিলাম আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। সো সেক্ষেত্রে এই এয়ারড্রপের থেকে কিন্তু আমরা গতকাল পেমেন্টটা রিসিভ করেছি। তো আমরা এখন দেখাবো যে আসলে এই যে এই এয়ারড্রপটা আমি শেয়ার করেছিলাম যে আপনাদের মাঝে কিছুদিন আগে, সো এইখান থেকে কিন্তু আমি $12 একটি পেমেন্ট কিন্তু পেয়ে গেছি। সো প্রত্যেকটা অফারে লাটোকেনে অংশগ্রহণ করবেন, কেউ মিস করবেন না। কারণ হচ্ছে যে Latoken যে অফারগুলো শেয়ার করে প্রত্যেকটা অফার কিন্তু আমাদের মাঝে তারা প্রোভাইড করে দেয় এবং প্রত্যেকটা অফারে কিন্তু 100% রিয়েল অফার হয়। সো প্রত্যেকে এই অফারগুলোতে অংশগ্রহণ করবেন, কেউ কিন্তু ভুলেও কিন্তু এই লাটোকেনের কোনো অফারে মিস করবেন না। সো আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যদি মাসে ভালো পরিমাণে একটা ইনকাম করতে চান তাহলে অবশ্যই অবশ্যই লাটোকেনের প্রত্যেকটা অফারে অংশগ্রহণ করবেন। 100% কিন্তু আপনি এখান থেকে পেমেন্টটা রিসিভ করতে পারেন। সো বরাবরের মতো আরও একটি লাটোকেনের নতুন একটি অফার নিয়ে চলে আসলাম। সো এই অফারটিতেও কিন্তু আপনারা অংশগ্রহণ করবেন, কেউ কিন্তু মিস করবেন না। আর যাদের লাটোকেনে অ্যাপসটা নাই তারা অবশ্যই অবশ্যই ডেসক্রিপশন বক্সে লাটোকেনে অ্যাপের লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে অ্যাপটা ডাউনলোড করে সিম্পলি আপনি ওইখান থেকে কী করবেন, কেওয়াইসিটা সাবমিট করবেন। দেখেন আসলে কেওয়াইসিটা সাবমিট করলে হবে কি আপনার, আপনি এইখান থেকে লাটোকেনের যতগুলো অফার আসবে সব অফারে কিন্তু আপনি জয়েন করতে পারবেন এবং লাটোকেনের যে সকল অফার শেয়ার করা হয় অধিকাংশ অফারে কিন্তু কেওয়াইসিটা চায়। তো সেক্ষেত্রে কিছু কিছু অফারে অবশ্য কেওয়াইসিটা চায় না, কিন্তু আপনি কেওয়াইসিটা কমপ্লিট করে রাখলে এখান থেকে কিন্তু ভালো অফারগুলো এবং যে সকল অফার তারা শেয়ার করে প্রত্যেকটা অফারে অংশগ্রহণ করতে পারবেন এবং এখান থেকে কিন্তু আপনি পেমেন্টটা রিসিভ করতে পারবেন। সো আপনাদের কাছে অনুরোধ থাকবে কেওয়াইসিটা কমপ্লিট করে রাখবেন। আর কেওয়াইসিটা কীভাবে কমপ্লিট করবেন স্টেপ বাই স্টেপ ইউটিউবে একটা ভিডিও দেখে আপনি এখান থেকে কেওয়াইসিটা সাবমিট করে নেবেন। কারণ হচ্ছে যে কেওয়াইসিটা সাবমিট নিয়ে আমার কোনো ভিডিও নেই, সো সেক্ষেত্রে আপনি ইউটিউবে ভিডিও দেখতে পারেন। সো এটা স্টেপ বাই স্টেপ আপনি কাজটা করবেন। আর এখানে কেওয়াইসিটা করার কোনো ঝামেলা নেই, আপনি সিম্পলি কিন্তু কয়েকটা স্টেপের মাধ্যমে এখানে কেওয়াইসিটা কমপ্লিট করতে পারবেন। সো আজকের যে অফারটি শেয়ার করবো সেই অফারটি হচ্ছে এখানে কিন্তু তারা লাটোকেনের 3 লাখ টোকেন কিন্তু তারা দিয়ে দেবে, টাইপ টোকেন্স। তো সেক্ষেত্রে 3 লাখ যেহেতু টোকেন দিবে, সো কেউ মিস করবেন না, আপনারা প্রত্যেকে এখান থেকে ভালো পরিমাণে একটা প্রফিট পাবেন। সো এখানে আপনাকে যা যা করতে হবে সেই প্রসেসটা এখন আমি দেখিয়ে দেবো। সো পুরো ভিডিওটা আপনি কন্টিনিউ করুন তো করতে থাকুন এবং মনোযোগ সহকারে দেখতে থাকুন, কারণ হচ্ছে যে এখানে অনেকে মনোযোগ সহকারে ভিডিও না দেখে কমেন্ট করতে পারেন ভাই। আসলে এখানে যদি আপনি স্টেপ বাই স্টেপ কাজ করেন তাহলে 100% এখান থেকে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। সো আজকের যে ভিডিওটা রয়েছে সে এই সম্পর্কে ভিডিওটা তৈরি করা, তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই লাটোকেনের প্রত্যেকটা অফারে অংশগ্রহণ করে নেবেন। সো এখান থেকে আমাদের যা করতে হবে, শুরুতে যেখানে লিঙ্ক দেখতে পাচ্ছেন, তো আমাদের টেলিগ্রাম গ্রুপের গ্রুপ এবং চ্যানেল লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, বা এখান থেকে ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, ওখান থেকে Offer link পাবেন। অফার লিঙ্কে ক্লিক করে সরাসরি আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলের মধ্যে নিয়ে আসবে। সো এইখান থেকে এই পোস্টার মধ্যে আপনি পাবেন। সো এই পোস্টার মধ্যে দেখতে পাচ্ছেন যে এখানে লিঙ্ক দেওয়া রয়েছে। সো সিম্পলি এই লিঙ্কে একটা ক্লিক করে দিবেন। সো ওই লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনাকে স্টার্ট বাটন পাবেন নিচে। সো এইখানে কিন্তু আপনি একটা স্টার্ট বাটন পাবেন। সো এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনাদের এই ব্যানারটা কিন্তু আপনাদের শো করবে। সো এইখান থেকে আপনাকে যা করতে হবে, এইখান থেকে আপনাকে যে প্রসেসটা অবলম্বন করতে হবে সেটা হচ্ছে আপনি কী করবেন, এখান থেকে ডানে ক্লিক করে দেবেন। ডানে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস শো করবে। সো এইখান থেকে শুরুতে কী করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে টেলিগ্রাম। সো শুরুতে টেলিগ্রাম যে রয়েছে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে আপনাকে সরাসরি টেলিগ্রামে নিয়ে আসবে। এখান থেকে আপনি নিচে পাবেন জয়েন অপশন। তো সিম্পলি জয়েন অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর ব্যাকে চলে আসবেন। আসার পর এইখানটাতে আপনি কী করবেন, নিচে কিন্তু আপনি একটি অপশন দেখতে পাবেন, সেটা হচ্ছে এই যে it's done check it. তো এখানে ক্লিক করে দিলে আপনাদের কিন্তু এটা ডান হয়ে যাবে। সো তারপর আপনি কি করবেন, এইখানটা দেখতে পাচ্ছেন যে আবার বলতেছে join Telegram group. So Telegram group এখানে আবার ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে দেখতে পাবেন যে আপনি টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়েছেন কি। তারপর এখান থেকে আপনি সিম্পলি টেলিগ্রাম গ্রুপে জয়েনটা করে নেবেন। করার পর সিম্পলি ব্যাকে চলে আসবেন। আসার পর আবারও সেম প্রসেসটা অবলম্বন করবেন। এখানে it's done check it. তো এখানে এগুলো সবগুলোর কাজ স্টেপ বাই স্টেপ কমপ্লিট করবেন। তারপর এখানে রয়েছে ফলো। সো ঠিক সেক্ষেত্রে আপনি টুইটারে ফলো করে দিবেন। সো ফলো করলে এখানে কাজটা আপনার শেষ। তারপর এখান থেকে আপনার কী করতে হবে, লাটোকেনের যে গ্রুপ রয়েছে এখানে জয়েন করে নেবেন। তারপর এখানে লাটোকেনের যে ইনস্টাগ্রাম রয়েছে এখানে একটা ফলো করে দিবেন। সো প্রত্যেকটা কাজ স্টেপ বাই স্টেপ করবেন। সো প্রত্যেকটা কাজ স্টেপ বাই স্টেপ করলে আপনি এখান থেকে 100% কিন্তু পেমেন্টটা পেয়ে যাবেন। তারপর এখানে দেখতেছেন যে সবার শেষে যে বলতেছে আমাদের যে কাজটা কমপ্লিট করেছি, তো সেক্ষেত্রে congratulation all the social task are done. তো সেক্ষেত্রে আমাদের এখানে কিন্তু সবগুলো টাস্ক কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপর এখানে বলতেছে কি যে install Latoken mobile app and log in with এই জিমেল। অর্থাৎ আমার এই জিমেলে কিন্তু যে আমার এখানে আমি এয়ারড্রপে দিয়েছি বা এখানে বোর্ডের মধ্যে দিয়েছি, সো এই জিমেলটাই কিন্তু আমাদের অবশ্যই কী করতে হবে, লাটোকেনে অ্যাকাউন্ট করতে হবে অ্যাপসের মধ্যে এবং লাটোকেনে কেওয়াইসিটাও সাবমিট করতে হবে এই জিমেল দিয়ে। সো প্রত্যেকটা জিমেল আপনি একই দিবেন। লাটোকেনের যে সকল অফারে অংশগ্রহণ করবেন দুটা জিমেল, Airdrop জিমেল এবং আপনার হচ্ছে কেওয়াইসি জিমেল সেম দিবেন, না দিলে কিন্তু পরবর্তীতে সমস্যা হবে, আপনি পেমেন্ট পাবেন না। সো আমার এরকম হয়েছিল শুরুতেই, তো আমি ওটা ঠিক করে নিয়েছি। সো আপনি কী করবেন, এখান থেকে আপনার যে জিমেলটা রয়েছে এই জিমেলে অবশ্যই লাটোকেন অ্যাপসে গিয়ে আপনি অ্যাকাউন্টটা করবেন এবং ওখান থেকে কিন্তু আপনি কেওয়াইসিটাও সাবমিট করে নেবেন। সো এভাবে কিন্তু মূলত প্রত্যেকটা কাজ লাটোকেনের যতগুলো অফার আসবে সব অফার কিন্তু আপনি এইভাবে কিন্তু জয়েন করে নেবেন। কারণ হচ্ছে যে লাটোকেনের সব অফারের সিস্টেমটা একই। তো সেক্ষেত্রে আপনি অবশ্যই অবশ্যই আমি যে প্রসেসটা দেখিয়ে দিলাম, লাটোকেনের যে সকল অফার শেয়ার করবো পরবর্তীতে সব অফারে কিন্তু আপনি এইভাবে জয়েন করে নেবেন, আর অন্য কোনো প্রসেস আপনাকে অবলম্বন করতে হবে না। সো যারা যারা লাটোকেনে এখন পর্যন্ত অ্যাকাউন্টটা করেনি, কেওয়াইসি সাবমিট করেনি, অবশ্যই কেওয়াইসিটা সাবমিট করবেন এবং এখান থেকে একটা অ্যাকাউন্ট করে নেবেন এবং এয়ারড্রপে সংযুক্ত হবেন। কারণ হচ্ছে লাটোকেনের প্রত্যেকটা অফার কিন্তু আমরা পেমেন্ট পেয়ে থাকি এবং মাস শেষে কিন্তু ভালো একটা প্রফিট দেয় লাটোকেন থেকে আমরা পাই। কিন্তু কেউ যারা বেশি রেফার করতে পারে তারা কিন্তু 10, 20 এবং 50, 60 হাজার টাকা ইনকাম করতেছে। আর যারা আমার রেফার করতে পারে না তারা কিন্তু সর্বনিম্ন হলেও মাস শেষে এখান থেকে 5000 টাকা কিন্তু ইনকাম করতে পারছে। তো সেক্ষেত্রে কেউ কিন্তু লাটোকেনের অফারগুলো মিস করবেন না। সো ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অফার শেয়ার করবো। সো সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন বিফোর কয়েন মার্কেট। সো এই অফারটা কিন্তু আমি শেয়ার করেছি। সো সেক্ষেত্রে এই অফারে এখন পর্যন্ত যারা সংযুক্ত হননি তারা অবশ্যই সংযুক্ত হবেন। এখানে শুরুতে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে সাইন আপ লিঙ্ক, এখানে ক্লিক করে আপনি সাইন আপ করে নেবেন। তারপর প্রত্যেকদিন আপনি এখান থেকে কিন্তু 20টা টোকেন সম্পূর্ণ ফ্রিতে পাবেন এই লিঙ্কে ক্লিক করলে। আর এখানে অবশ্যই আপনাকে মাস্ট বি কেওয়াইসিটা সাবমিট করতে হবে। সো কেওয়াইসিটা অবশ্যই সাবমিট করে নেবেন। আর এটা সম্পর্কে বিস্তারিত জানার জন্য অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন যে ভিডিও লিঙ্ক, তো সেক্ষেত্রে ভিডিওটাতে কি লিঙ্কে ক্লিক করে আপনি সরাসরি ভিডিওটা দেখে এখানে কাজটা করবেন। কারণ হচ্ছে যে এইখান থেকেও কিন্তু আমরা ভালো একটা প্রফিট পাই, অর্থাৎ বিসিএমসি থেকে কিন্তু আমি এর আগে ভালো একটা প্রফিট পেয়েছি এবং আপনারা যদি এখানে কাজটা করেন তাহলে কিন্তু এখান থেকে মাস শেষে আপনিও ভালো একটা প্রফিট পাবেন। সো প্রত্যেকে এই অফারটাতে অংশগ্রহণ করবেন এবং এখানে কেওয়াইসিটা মাস্ট বি করে নেবেন। মাস্ট বি কেওয়াইসিটা করলে আপনার পেমেন্ট পেতে কোনো সমস্যা হবে না। সো এখানে অবশ্যই অবশ্যই যারা সংযুক্ত হননি অবশ্যই সংযুক্ত হয়ে নেবেন, অবশ্যই ভিডিওটা দেখে এখানে কাজটা করে নেবেন। এই ছিল আজকের অফার। সো লাটোকেনের প্রত্যেকটা অফারে অংশগ্রহণ করবেন, কেউ মিস করবেন না। আমি আপনাদের মাঝে বারবার অনুরোধ করে বলতেছি, লাটোকেনের প্রত্যেকটি অফারে অংশগ্রহণ করবেন, কেউ মিস করবেন না। যখনই আমি লাটোকেনের কোনো অফার শেয়ার করব আপনি দ্রুত সময়ের মধ্যে কিন্তু এখানে অ্যাকাউন্টটা জয়েন করে নেবেন। জয়েন করলে আপনি কিন্তু এখান থেকে ভালো একটা ইনকাম করতে পারবেন। আর লাটোকেনের প্রত্যেকটা অফার যেহেতু লেজিট অফার হয় 100%, সো আপনাদের পেমেন্ট নিয়ে কোনো টেনশন করতে হবে না। অবশ্যই অবশ্যই আপনি এখান থেকে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। সো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন। সো অবশ্যই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাদের জানাবেন। সো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে।